বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কের উপর প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনার প্রবণতা। দুর্ঘটনা কমাতে এবার তৎপর হলো পুলিশ প্রশাসন। শুক্রবার সকালে বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কের বেলদা পুলিশ মহকুমা আধিকারিকের অফিসের সামনে গার্ডরেল বসালো বেলদা থানার পুলিশ। স্থানীয়দের বক্তব্য, প্রতিনিয়ত বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কের উপর ঘটে চলেছে দুর্ঘটনা। অবশেষে প্রশাসনের তরফ থেকে গার্ডরেল বসানো হলো, এতে আমরা অনেকটাই খুশি। পুলিশের বক্তব্য, বেলদা-কেশিয়াড়ি রাজ্য সড়কের ওপর বড় বাম্পার রয়েছে, ফলে রাতের বেলায় দৃশ্যমানতা কম থাকায় দ্রুত গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ছেন অনেকেই। তাই মোটর বাইক আরোহীদের সচেতন করতে গার্ডরেল বসানো হলো। পথ দুর্ঘটনা কমাতে প্রশাসনের এই ভূমিকায় খুশি হয়ে প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
তারপরে প্রোগ্রাম আছে না?
না না, ওই অ্যাক্সিডেন্টগুলো বাড়ছিল না, এখানে দু তিনটা অ্যাক্সিডেন্টে মারা গেল না, ওই দিতে এটা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, হুম, ভালো আছো? বাহ, চলো মুড়ি খেয়েছো, চলো।
না স্যার, আমি আমি একটু বেরোবো স্যার, এটা এটা একটু করে নি, এটা একটু করে নি খালি।
তোমার কথা ডেলি খেয়ে চলো। হ্যাঁ হ্যাঁ, চলো মুড়ি খেয়েছি। হ্যাঁ হ্যাঁ।
আহ, বিলম্বে বোধ হয় বলবো, তবে যেটা করছে সেটা আমি মনে করি খুব ভালো। কারণ এর প্রতিনিয়ত এই জায়গাটায় যেটা রাস্তা থেকে যে ডাউনটা, এখানে অনেকেই অ্যাক্সিডেন্টে পড়ে, এটা নিয়ে অনেকবার বলাও হয়েছিল। যাই হোক, দেরিতে হলেও কাজ হচ্ছে, এর জন্য আমরা এলাকাবাসী হিসেবে খুশি।
হ্যাঁ, এই যে গার্ডরেল বসানো হলো, এতে কি সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে?
আশা করছি কিছুটা হলেও লোকে দেখবে। তবে আমি যেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, এই বাম্পটাতে যদি আবার একবার সাদা কালো রঙটা করে দেওয়া হয় বা কিছু ওই রাত্রেবেলা যে লাইট ইন্ডিকেট করে সেরকম যদি কিছু বসিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু গাড়িগুলো দেখে বাইক থেকে চিনতে পারবে, বুঝতে পারবে যে এখানে একটা বাম্প আছে, আমাকে আসতে করতে হবে। সেটাও যদি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হবে।
কি নাম আপনার স্যার?
আমার নাম দীপঙ্কর তিওয়ারি।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।